আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে দেশীয় পর্যবেক্ষণ সংস্থাগুলোর প্রতিনিধিদের সঙ্গে দেশব্যাপী সংলাপে বসেছেন নির্বাচন কমিশন। সকাল 10:30টার দিকে নির্বাচন ভবনে এই সংলাপ শুরু হয়। সংলাপের প্রধান নির্বাচন কমিশন সিইসি এম এম নাসির উদ্দিন পর্যবেক্ষকদের সঙ্গে সিইসির সহযোগিতা হিসেবে কাজ করার আহ্বান জানান। সংলাপের উদ্বোধনী বক্তব্য সিইসি এম এম নাসির উদ্দিন জাতিকে একটি সুষ্ঠু, সুন্দর ও বিশ্বাসযোগ্য নির্বাচন উপহার দেওয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। তিনি স্বীকার করেন, অতীতের ভুল ভ্রান্তি থেকে শিক্ষা নিয়ে কমিশনের সামনের দিকে এগিয়ে যেতে চায়। আমাদের এজেন্ডা এতটাই একটি ক্রেডিবল ইলেকশন জাতিকে উপহার দেওয়া। এটি ভালো নির্বাচন আয়োজন আমাদের দায়িত্ব। ভালো নির্বাচনের জন্য সবার সহযোগিতা লাগবে বলে জানান তিনি। সিইসি পর্যবেক্ষকদের ভোটের মাঠে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে সক্রিয় সহযোগিতা চেয়েছেন। পর্যবেক্ষণ সংস্থাগুলোর প্রতি তিনি দুটি বিষয়ে বিশেষ গুরুত্ব আরোপ করেন। সিইসি বলেন, যারা নতুন পর্যবেক্ষণ সংস্থা তাদের পর্যবেক্ষণের জন্য তাদের নিয়োগ দেওয়ার হবে, তারা যেন রাজনীতি ও কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত না থাকে, সে বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানান তিনি।